নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি তেল পটলের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব নিরামিষ তেল পটল। এর জন্যে আমি এখানে পরিমাণ মতো পটল নিয়েছি। পটল আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, অল্প খোসা রয়েছে, আর তেল মশলা ঢোকার জন্য একটু চিড়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখে নেওয়া যাক আজকের এই তেল পটলের রেসিপিটি। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। হাফ চামচ জিরে ভেজে নিয়েছি। পনেরো কুড়ি সেকেন্ড জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পটল। ফোড়নের সাথে পটল বেশ ভালো করে মিক্স করে দেবো। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ পটলের সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। তিন চার মিনিটের জন্য ঢেকে দেব। তেল পটলের জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। নিয়েছি ছ সাতটা কাঁচা লঙ্কা, একটা টমেটো, সামান্য পরিমাণে নারকেল। পটল ভাজা হয়ে গেছে, এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। এবার দিয়ে দেব নারকেল, কাঁচা লঙ্কা ও টমেটোর পেস্ট। যদি আপনাদের হাতের কাছে নারকেল না থাকে, নারকেল ছাড়াও তৈরি করতে পারেন। তবে যেহেতু নিরামিষ তেল পটল, একটু নারকেলের ব্যবহার করলে স্বাদটা খুবই ভালো হবে। পটলের সাথে নারকেল, কাঁচা লঙ্কা ও টমেটোর পেস্ট বেশ ভালো করে মিক্সড করে দেব। মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট কষিয়ে নেব।
আর লাগছে এক চামচ ভাজা মশলা। অবশ্যই ভাজা মশলার ব্যবহার করবেন। যদি আপনাদের কাছে ভাজা মশলা না থাকে, এর পরিবর্তে ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। ভাজা মশলায় রয়েছে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। মশলার সাথে পটল বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। আমি এখানে মিক্সচারের জারটা ধুয়ে জল অ্যাড করলাম। যেহেতু তেল তেল পটল, এই রেসিপিটি একটু মাখা মাখা হবে। গ্রেভির সাথে পটল বেশ ভালো করে মিক্সড করে দেব। মশলার সাথে কষানোর সময় পটল প্রায় সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। পটল সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করব। গ্রেভির সাথে পটল বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। সবশেষে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। নিরামিষ তেল পটল রেডি। এই রেসিপিটি নিরামিষের দিন তৈরি করতে পারেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন।
আগে গরম খাচ্ছি, এখন তো গরম গরম করে গরম গরম খাবো না, মুখটা আগে সব উল্টো উল্টো করে।
এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।